কিরে কি হয়েছে, কান্দস কে?
আমি বারো বছর ধরে বিদেশ খেটি, এই বারো বছর চিত্রটা কামাই করছি, সব আমার বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছি।
হ্যাঁ, তারপর?
আমার বউ যখন যেটা চাইছে ওটাই দিছি, গয়না ডায়মন্ড হীরা যখন যেটা চাইছে ওটাই দিছি, কোনো কিছু অভাব দিয়েছিলাম না।
আরে তা কি হয়েছে হেডে ক।
আরে ভাই এটাই কি বার্তা দিয়েছি, আমার বউ টাকা পয়সা গয়না হীরা কাপড় চোপড় যা আছে সবকিছু নিয়ে অন্য বলাতে ভেঙে গেছে গা, আমারে একবার নিঃস্ব করে দিছে।
তা বুঝলাম, তোর বউ মারা গেছে তুই কান্দিতেছে, তা ও কান থেকে ওই কথা তুই কান্দস কে?
আরে আরে ভাই, ওর বউয়ের তো আমার চার বছরের সম্পর্ক ছিল, কথা ছিল যে আমার হাতে বাইকে যাবো, কিন্তু আমারে ধোকা দিয়া অন্য ছেলের হাতে বাড়ায় গেছে গা।